আচ্ছা বলো গুড মর্নিং বলে দাও, বলো good morning, good morning, good morning বলো, গুড মর্নিং বলো, বলো গুড মর্নিং বলবে না? তো গুড মর্নিং বন্ধুরা, এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে 9টা, আর ও ঘুম থেকে উঠেছে তখন কটা বাজে, 8টা বাজেনি। তো তখন ঘুম থেকে উঠে পড়েছে। তো উঠে খাওয়া দাওয়া একটু হয়ে গেছে। এখন সে আসো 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 আসো। আচ্ছা, সে এখন হচ্ছে মানে কোলে কোলে ঘুরে ঘুরে বেড়াবে, তাকে নিয়ে এখন ঘুরে বেড়াতে হবে, তাই তো? তাই তো ঘুরে বেড়াতে হবে তোমাকে নিয়ে। এই যে একটু হাই করে দাও তো বাবা, একটু হাই করে দাও, একটু হাই করে দাও, দাও একটু হাই করে, একটুখানি হাই করে দাও, দাও একটু হাই করে দাও, একটুখানি হাই করে দাও। দেখো কত বড় বড় চোখ করে তাকিয়ে আছে, ওইভাবেই তাকিয়ে থাকে, এত বড় বড় করে তাকিয়ে থাকে, তাই তো? এত বড় বড় করে তাকিয়ে থাকো তুমি, এত বড় বড় করে, বড় বড় করে তাকিয়ে থাকো। চলো এবার যাও, তুমি পাপার কাছে যাও, আমি এদিকে কাজ সেরে নিই। হ্যাঁ যাও যাও বাবার কাছে যাও। দেখ তোমার বাবা আবার এই যে যেই তুমি আমার কাছে এসেছো, দেখো মোবাইল নিয়ে বসে পড়েছে, দেখেছো? এই হচ্ছে কাজ, পাপার কাজই হয়ে মানে যেই আমাকে আমি নিয়ে আমার দিকে কটা 9টা বেজে গেলো, কাজের এখানে কিচ্ছু হলো না, সে কোন সকালে উঠেছি। নাও।
ওই দেখ।
হ্যাঁ জুজু বুড়ি, আয় জুজু বুড়ি, আয় তো, আয় তো। চায়ের লাথি মারি দিও না আবার। ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো জুজু বুড়ি, ওই দেখো, ওই দেখো, দেখেছো জুজু বুড়ি, দেখেছো জুজু বুড়ি? হ্যাঁ জুজু বুড়ি এসে কপ করে কিন্তু ধরে নিয়ে চলে যাবে। তাতে করে খেয়ে নাও। আমার সোনা পাপা না তুমি, তুমি তো আমার সোনা পাপা, আমার সোনা পাপা। এই টিক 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 টিক।
টিকটিকি বুড়ো, টিকটিকি বুড়ো, টিকটিকি বুড়ো, টিকটিকি বুড়ো, এই টিকটিকি বুড়ো, টিকটিকি বুড়ো, টিকটিকি বুড়ো, টিকটিকি বুড়ো, টিকটিকি বুড়ো, টিকটিকি বুড়ো, টিকটিকি বুড়ো। ওই দেখো, ওই দেখো, ওই দেখো এসছে, কে এসছে দেখো, কে এসছে দেখো তো, দেখো তো কে এসছে। ওই দেখো, ওই দেখো, ওই দেখো বাবা কি করছে দেখো তো, দেখো তো বাবা কি করছে।
এই এদিকে তাকা, এদা
না করো।
টিক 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 টিক।
শোনা পাপা, টুকটুক করে খেয়ে নাও, টুকটুক করে খেয়ে নাও তো শোনা,
এই টিপিস, এই টিপিস,
খেয়ে নাও, খেয়ে নাও,
টিপি।
তাড়াতাড়ি করে খেয়ে নাও বাবা, তাড়াতাড়ি করে খেয়ে নাও।
এরকম ভাবে তুই নিজের পরিবারের সর্বনাশ ডেকে আনছিস? অন্তত নিজের বুড়ো বাবা মা তাদের কথা কি চিন্তা করবি না? তুই আমাদের সঙ্গে এমন করিস।
এই দেখো ছাদের থেকে চলে এসেছি ঘরে, আর এসে দেখছি কি যে ও মানে আমার হাজব্যান্ড, আমার বাবানের বাবা হচ্ছে পুজো দিচ্ছে এই যে। আর দেখো আমার বাবান দেখবে ঘুমোচ্ছে কীভাবে, এই দেখো ও ঠিক এভাবেই ঘুমায়, ওকে যতই আমি সোজা করে দিই ও উল্টো হয়ে এরকম এইভাবেও ঘুমাবে, মানে শোয়াটা একদম বাজে শোয়া। তো যাই হোক, এই দেখো, আর এখন চলে এসেছে, মানে কিছুক্ষণ আগেই এসেছিলো, পার্সেলটা এসছে মিশো থেকে এসছে। তো তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এই যে নিয়েছি, এটা হচ্ছে ওর কী নিয়েছি সেটা তোমরা দেখলেই বুঝতে পারবে। তো এই যে আমি ওকে বলছিলাম যে একটুখানি ভিডিও করে দাও, তো ওই যে ভিডিও করে দিচ্ছে। আর এই যে তো এসছে হচ্ছে টুপি ওর, তো টুপিটা আমার দেখে খুব ভালো লাগলো, তাই অর্ডার করে দিয়েছিলাম আমি। খুব ভালো লেগেছে টুপিটা, মানে বেশ ভালো। আর এসছে খুব সুন্দর এসছে, আমি ভাবতে পারিনি যে এতটা আসবে। আর অবশ্য আমি মিশো থেকে যতগুলো জিনিসই আমি ওর জন্য কেনাকাটা করেছি, কিনেছি আর কি, কোনোটাই খারাপ আসেনি, প্রত্যেকটা জিনিস একদম খুব সুন্দর এসছে। আর এটাও খুব সফট, একদম ভীষণ সফট, মানে আমি ভাবতে পারিনি যে এতটা সুন্দর আসবে।
সুন্দর এসছে,
তো এটার দাম কত নিয়েছিল আমার না ঠিক খেয়াল নেই, ওই 178 টাত্তর এরকমই হবে হয়তো।
পুরো নরম,
তো এই যে ভীষণ সুন্দর এসছে, আর খুব এত সফট, এত নরম তো বলার মতন নয়।
ভীষণ নরম, খুব সুন্দর এসছে। হ্যাঁ,
এটা হচ্ছে মাথার, আর নিচের দিকে আছে হচ্ছে এই যে গলার কাজটা এরকম। তো এই যে কেমন লাগছে অবশ্যই জানাবে। তো ঠিক আছে, চলো ভিডিওটা ভালো লাগলে সাথে থাকবে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে। আজকের মতো টাটা।
এই টুপিটা হচ্ছে বাবানের জন্য অর্ডার করেছি। এই যে এটা এরকম ছিল সেটের পুরো, এটা গলার কাছে থাকে আর এটা টুপিটা, বুঝতেই পারছো আমি আবার ফালতু ফালতু বলছি। তো মিশো থেকে নিয়েছি, এটা বেশ খুব সুন্দর এসেছে। আমি মিশো থেকে ওর জন্য যে কটা শীতের পোশাকের অর্ডার করছি, প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর আসছে। কালারটাও সুন্দর, একদম সেম কালার এসছে। হ্যাঁ। বন্ধ।